সেখানে বখতিয়ার তার ভবিষ্যৎ উন্নতির উৎস খুঁজে পান। ভাগবত ও ভিউলি তার শক্তিকেন্দ্র হয়ে ওঠে। ভাগবত এবং ভিউলি তার শক্তিকেন্দ্র হয়ে ওঠে। বখতিয়ার খিলজির শক্তিকেন্দ্র হয়ে ওঠে কোনটি? ভাগবত, ভিউলি। বখতিয়ার অল্প সংখ্যক সৈন্য সংগ্রহ করে পার্শ্ববর্তী ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য আক্রমণ করতে শুরু করেন। এ সময় তার কথা চারদিকে ছড়িয়ে পড়ে। অনেক ভাগ্য অন্বেষী মুসলমান তার সৈন্য দলে যোগদান করে। ফলে বখতিয়ারের সৈন্য সংখ্যা বৃদ্ধি পায়। তাহলে কে অল্প সংখ্যক সৈন্য সংগ্রহ করে পার্শ্ববর্তী ক্ষুদ্র ক্ষুদ্র রাজ্য আক্রমণ করতে শুরু করেন? কে করেন অল্প সংখ্যক সৈন্য নিয়ে? বখতিয়ার খিলজি, ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। এভাবে পার্শ্ববর্তী এলাকায় আক্রমণ চালিয়ে তিনি দক্ষিণ বিহারে এক প্রাচীর ঘেরা দুর্গের মতো স্থানে আসেন এবং আক্রমণ করেন। তাহলে এক প্রাচীর ঘেরা দুর্গের মতো স্থানে আসেন, আক্রমণ করেন কোথায়? দক্ষিণ বিহারে। কোথায়? দক্ষিণ বিহারে। এক প্রাচীর ঘেরা দুর্গের মতো স্থানে আসেন এবং আক্রমণ করেন কে? ইখতিয়ার উদ্দিন মোহাম্মদ বখতিয়ার খিলজি। কোথায়? দক্ষিণ বিহারে। প্রতিপক্ষ কোনো বাধাই দিল না। দুর্গ দখলের পর তিনি দেখলেন যে দুর্গের অধিবাসীরা সকলেই মুণ্ডিত মস্তক এবং দুর্গটি বইপত্রে ভরা। জিজ্ঞাসা করে তিনি জানতে পারলেন যে তিনি এক বৌদ্ধ বিহার জয় করেছেন। তিনি এক বৌদ্ধ বিহার জয় করেছেন। এটি ছিল অনন্দ বিহার বা অধস্থ বিহার। এটি ছিল অদন্দ বিহার বা অধস্থ বিহার। প্রাচীনকালে এগুলোই ছিল শিক্ষা দীক্ষা ধর্মচর্চার স্থান। অনেক ঐতিহাসিক এগুলোকে প্রাচীনকালের বিদ্যালয় মনে করেন। তাহলে প্রাচীনকালের বিদ্যালয় মনে করেন কোনটাকে? অধস্তপুরী বিহার বা অনন্দ বিহার। এই সময় থেকে মুসলমানেরা এই স্থানের নাম দেন বিহার। এই সময় থেকে মুসলমানেরা এই স্থানের নাম দেন বিহার। আজ পর্যন্ত তা বিহার নামে পরিচিত। অধস্তপুরী আর অদন্দ, দেখো অদন্দ, এগুলোকে বলা হয় বিহার। এটা ছিল ধর্ম বৌদ্ধ বিহার জয় করেছেন, তার মানে ওইটা বৌদ্ধদের ধর্মস্থান ছিল। অনেকে মনে করেন সেটা হচ্ছে বিশ্ববিদ্যালয়।
বিহার দখলের পর বখতিয়ার অনেক ধনরত্নসহ দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবেকের সঙ্গে সাক্ষাৎ করেন। বিহার দখলের পর বখতিয়ার অনেক ধনরত্নসহ দিল্লির সুলতান কুতুবউদ্দিন আইবেক। দিল্লির সুলতান ছিলেন কে? কুতুবউদ্দিন আইবেক। দিল্লির সুলতান কে ছিলেন? কুতুবউদ্দিন আইবেক। বিহার দখল করার পরে কে সাক্ষাৎ করেন? বখতিয়ার খলজি। সুলতান কর্তৃক সম্মানিত হয়ে তিনি বিহারে ফিরে আসেন। অধিক সৈন্য সংগ্রহ করে তিনি পরের বছর নবদ্বীপ বা নদিয়া আক্রমণ করেন। অধিক সৈন্য সংগ্রহ করে পরের বছর তিনি কি আক্রমণ করেন? পরের বছরে তিনি নবদ্বীপ বা নদিয়া আক্রমণ করেন। পরের বছরে তিনি নদিয়া বা নবদ্বীপ আক্রমণ করেন। এ সময় বাংলার রাজা লক্ষণ সেন নদিয়ার অবস্থান করছিলেন। এই সময় বাংলার রাজা কে ছিল? লক্ষণ সেন। বাংলার রাজার নাম কি ছিল? লক্ষণ সেন। তিনি নদিয়া অবস্থান করছিলেন, লক্ষণ সেন। নদিয়া ছিল তার অবকাশকালীন রাজধানী। তাহলে অবকাশকালীন লক্ষণ সেনের অবকাশকালীন রাজধানী ছিল কোনটা? নদিয়া। নদিয়া। বখতিয়ার কর্তৃক অধস্তপুরী বিহার দখলের পর সেন সাম্রাজ্য গভীর ভীতি বিদ্যমান ছিল, মানে খুব ভয় পেয়েছিল। দৈবজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণগণ। দৈবজ্ঞ মানে হচ্ছে যারা দেবদেবীর প্রতি খুবই মানে করে বিশ্বাসী ছিল, যারা দেবদেবীর খুব পূজা করতো তাদেরকে বলা হয় দৈবজ্ঞ। পণ্ডিত, পণ্ডিত বলতে যারা খুবই শিক্ষা দীক্ষার দিক থেকে খুবই বুদ্ধিমান ছিল তাদেরকে। ব্রাহ্মণগণ তো বোঝোই। দৈবজ্ঞ পণ্ডিত ও ব্রাহ্মণগণ রাজা লক্ষণ সেনকে রাজধানী ত্যাগ করতে পরামর্শ দেন। দৈবজ্ঞ, তারপরে তার পণ্ডিত আর ব্রাহ্মণগণ রাজধানী ত্যাগ করতে পরামর্শ দেন। কে দেন? লক্ষণ সেনকে। কাকে পরামর্শ দেন? লক্ষণ সেনকে। লক্ষণ সেনকে রাজধানী ত্যাগ করতে পরামর্শ দেন দেবজ্ঞ পণ্ডিত ব্রাহ্মণগণ। কাকে পরামর্শ দেন? লক্ষণ সেনকে। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স। তাদের শাস্ত্রে তুর্কি সেনা কর্তৃক বঙ্গ আক্রমণের সুস্পষ্ট ইঙ্গিত আছে। এছাড়া আক্রমণকারীর যে বর্ণনা শাস্ত্রে আছে তার সঙ্গে বখতিয়ার দেহের বর্ণনা একেবারে মিলে যায়। কিন্তু তবু রাজা লক্ষণ সেন নদিয়া ত্যাগ করেননি। বিহার থেকে বাংলায় প্রবেশ করতে হলে তেলিয়াগড়, শিকড়িগড় এই দুই গিরিপথ দিয়ে আসতে হতো।
বিহার থেকে বাংলায় প্রবেশ করতে হলে তেলিয়াগড় আর শিকড়িগড় দুই গিরিপথ দিয়ে আসতে হতো। কয় গিরিপথ দিয়ে? দুটি গিরিপথ দিয়ে আসতে হতো। একটা হচ্ছে তেলিয়াগড় আর একটা হচ্ছে শিকড়িগড়। এই গিরিপথ দুটো ছিল সুরক্ষিত। গিরিপথ দুটো সবচেয়ে বেশি সুরক্ষিত বা নিরাপদ ছিল দুটি। তিনি প্রচলিত পথে অগ্রসর হলেন না, কিন্তু অরণ্যময় এলাকার মধ্য দিয়ে অগ্রসর হওয়াতে, অরণ্যময়, অরণ্য বলতে বাগান বা বন জঙ্গলের ভিতর দিয়ে বখতিয়ার সৈন্যদল খণ্ড খণ্ডভাবে অগ্রসর হয়, মানে ভাগ হয়ে অগ্রসর হতে শুরু করে। এই যে বখতিয়ার খলজি নদী আক্রমণের পথ কিভাবে করেছে, এই যে বনের ভিতর দিয়ে ঝোপঝাড় ঝাড়খণ্ডের ভিতর দিয়ে সে আক্রমণ করতে এগিয়ে আসে। এভাবে বখতিয়ার খলজি যখন নদিয়া দ্বারপ্রান্তে উপস্থিত হলেন, তখন তার সঙ্গে ছিল মাত্র 17 কিংবা 18 অশ্বারোহী সৈনিক। এভাবে বখতিয়ার খলজি যখন নদিয়া দ্বারপ্রান্তে উপস্থিত হলেন, তখন তার সঙ্গে ছিল মাত্র 17 বা 18 জন অশ্বারোহী সৈনিক। অশ্ব মানে ঘোড়ার সাথে বা ঘোড়ায় চড়া সৈনিক ছিল। কতজন? 17 থেকে 18 জন, যখন নদিয়া আক্রমণের দ্বারপ্রান্তে পৌঁছান। কথিত আছে তিনি এত ক্ষিপ্র গতিতে পথ অতিক্রম করেছিলেন যে মাত্র 17-18 জন সৈনিক তাকে অনুসরণ করতে পেরেছিল। মানে খুব দ্রুত গতিতে, খুব ফাস্ট সে হচ্ছে নদিয়ার দ্বার প্রান্তে পৌঁছে যায়। 17 থেকে 18 জন সৈনিক তাকে অনুসরণ করতে পেরেছিল। আর মূল সেনাবাহিনীর বাকি অংশ তার পশ্চাতে ছিল না, পিছনের দিকে ছিল। অকস্মাৎ আক্রমণের চারদিকে হইচই পড়ে যায়। প্রাসাদে অরক্ষিত রেখে সকল প্রাণ ভয়ে পালিয়ে যায়। ইতিমধ্যে বখতিয়ার দ্বিতীয় দল নগরের মধ্যে, তৃতীয় দল তোরণ দ্বারে এসে উপস্থিত হয়। ইতিমধ্যে বখতিয়ারের দ্বিতীয় দল নগরের মধ্যে আর তৃতীয় দল তোরণ দ্বারে উপস্থিত হয়। নগরের মধ্যে যায় এবং তোরণ দ্বারে উপস্থিত হয়। সমস্ত নগরী তখন প্রায় অবরুদ্ধ, জনগণ ভীত সন্ত্রস্ত। এ অবস্থা রাজা লক্ষণ সেন বখতিয়ারের আক্রমণ থেকে আত্মরক্ষার কোনো উপায় নেই দেখে নৌকাযোগে পালিয়ে পূর্ববঙ্গের বিক্রমপুরে, পূর্ববঙ্গের কোথায় চলে যায়? পূর্ববঙ্গের বিক্রমপুরে, বর্তমানে মুন্সিগঞ্জ জেলায় আশ্রয় গ্রহণ করেন তখন। এটা ভেরি ভেরি ইম্পর্টেন্স।
ভিডিওটি এখানে শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে চ্যানেলে সাবস্ক্রাইব, পেজ হলে ফলো করে দিও, তার সাথে একটা লাইক এবং একটা কমেন্ট করে দিও। নেক্সট ভিডিও পাওয়ার জন্য অবশ্যই বেল আইকনটা অল করে রাখো, যাতে নিউ ভিডিও আপলোডের সাথে সাথে সর্বপ্রথম তোমাদের কাছে নোটিফিকেশনটা পৌঁছে যায়। If you love this video, please subscribe my channel, like, comment, share, hit the bell icon for getting next video. So everyone, take care, love you, Allah Hafez, bye bye.